ছাত্রদলের খেলা শেষ পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যের রাজনীতি করে ছাত্রদল তবে এখন থেকে আমি যখন নিউজটি করছি গুপ্ত বা প্রকাশ্য কোনো ধরনের রাজনীতি আর ঢাবির যে হলগুলো আছে সেগুলোতে চলবে না আপনারা জানেন যে আজকে সারা রাত একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছে বাংলাদেশের মানুষ সেই কি বলা যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মতন প্রত্যেকটা হল থেকে আমরা শুনতেছিলাম ছাত্ররা বলতেছিল ওয়ান টু থ্রি ফোর কি বলা হয় যে হল পলিটিক্স মোর মানে হলের মধ্যে কোনো রাজনীতি চলবে না গভীর রাত সাড়ে বারোটার মধ্যে যখন প্রশাসন সিদ্ধান্ত দেয় নাই এরপর উমামার ডাকে আপনার ঢাবির যে ছাত্র হলগুলো আছে ছাত্রী হলগুলো আছে বিশেষ করে ছাত্রীরা রেকর্ড করছেন তালাতলা ভাইঙা রাস্তায় নেমে আসছেন এমনকি এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল প্রশাসন পড়ছে বিপাকে তড়িঘড়ি করে পরিস্থিতি খারাপের দিকে যাবার আগে আপনার সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বিশ্ববিদ্যালয়ে না বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে প্রত্যেকটা হলে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত এখন প্রকাশ্যে রাজনীতি করে কারা ছাত্রদল আর গুপ্ত রাজনীতি করছে কারা ছাত্র শিবির এটা তারা দিছে নিজেদের জন্য পাঁচই আগস্টের পর যখন বিভিন্ন কমিটিগুলো শিবিরের সামনে তখন থেকে আপনি দেখবেন যে শিবিরকে নিয়ে ছাত্র বলে এনসিপিও বলে উমামাও বলে যে গুপ্ত রাজনীতির যেই মানে সিস্টেমটা বাংলাদেশ দেখছে যারা একসময় ছাত্রলীগ করতে পারে ছাত্র শিবির দেখছে সেখান থেকে এটা আসছে আর যার কারণে চিঠিতেও ছিল উমামা যে চিঠি পাঠাইছে ডক্টরের কাছে বা প্রশাসনের কাছে যে প্রকাশ্য এবং গুপ্ত রাজনীতি এখানে চলতে পারবে ঢাবির না তো শেষ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান রাত আনুমানিক একটা সোয়া একটার দিকে বা এই টাইমটার কাছাকাছি হবে বা দেড়টার দিকে আপনার তিনি এই ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিকা এবং হল পর্যায়ে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই মুহূর্ত থেকে আর আজকে থেকে যে কমিটি কমিটি যেটা হল দেওয়া সেটাও বিলুপ্ত যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকের আমরা দেখছিলাম যে বিতর্কিত ছয়জন আবার এখানে ঢুকে গেছিল তো সেই ছয়জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছিল সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে সেগুলার অভিযোগে ছয় এবার বহিষ্কার করছিল তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয়ই এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করে লাভ হলো কি পুরো সিস্টেমটাই নাই করে দিছে এখন পর্যন্ত মানে বাংলাদেশের মানুষকে নতুন একটা জিনিস এখানে দেখতে হইলো যে ছাত্রদল ছাত্র শিবিরের বাইরেও সাধারণ শিক্ষার্থীরা এবার যেই ব্যানারে হোক যাই নামে হোক যে ট্যাগে হোক কি করতে পারে এখন আসলে ছাত্রদল ছাত্র শিবির তারা কি পাল্টা কোনো প্রতিক্রিয়া প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ অংশগ্রহণ করবে আমার মনে হয় সেই সুযোগটা নাই আর কোথাও না কোথাও ছাত্র হলে ছাত্ররা থাকবে ছাত্রীরা থাকবে সেখানে পড়াশোনা করবে এইটার মধ্যে আসলে রাজনৈতিক কোনো কমিটি আমিও মনে করি না যে দরকার আছে আবার ডান হোক বাম হোক শিবির হোক ছাত্রলীগ হোক ছাত্র দল হোক কারণ রাজনীতি কলেজ ক্যাম্পাসে করেন কলেজ ক্যাম্পাসেই রাজনীতি বহু দেশে নাই আমরা যেসব দেশে সেইসব দেশে দেশেগুলোর সিস্টেমই নাই তারপরেও বাংলাদেশে ছাত্ররা যেতে অনেক কিছু ডিপেন্ড করে যে সরকার প্রথম সেটা ছাত্রদের ডাকি হয়েছে বিভিন্ন পিছনে ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে বাট তারপরেও তো এটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমার হিসাবে এটা খারাপ হয় নাই ভালো থাকুন